আইপিএল দু হাজার পঁচিশ দুই এপ্রিল চিন্নাস্বামীতে হাই ভোল্টেজ ম্যাচ। আইপিএল দু হাজার পঁচিশ এর উত্তেজনা আরও এক ধাপ বাড়িয়ে আজ দুই এপ্রিল চিন্নাস্বামী স্টেডিয়ামে মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি বনাম গুজরাট টাইগার্স জিটি।
ম্যাচ শুরু ভারতীয় সময় সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট এবং বাংলাদেশ সময় সন্ধ্যা আটটায়। বাংলাদেশে সরাসরি সম্প্রচার T Sports, Gazi T V, digital streaming, Jio cinema. নেতৃত্বে কার কাঁধে ভরসা? রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি অধিনায়ক Faf du Plessis, Gujarat Titans G T অধিনায়ক শুভমান গিল। আজ নজর থাকবে যাদের ওপর: Royal Challengers Bengaluru R C B, Virat Kohli bat হাতে আগুন ঝরাচ্ছেন। গ্লেন ম্যাক্সওয়েল তার এক হাতে ম্যাচ ঘুরে যেতে পারে। মোহাম্মদ সিরাজ নতুন বলে বিপজ্জনক। গুজরাট টাইটান্স জিটি, রশিদ খান স্পিনে প্রতিপক্ষের ঘুম হারাম করবেন। ডেভিড মিলার তার ব্যাট চললে প্রতিপক্ষের বোলারদের দুঃস্বপ্ন। মোহিত শর্মা ডেথ ওভারের স্পেশালিস্ট। দুই এপ্রিলের এই মহারণে কি ছক্কার ঝড় উঠবে, নাকি বোলাররা বাজিমাত করবেন? জানার জন্য চোখ রাখুন ম্যাচের প্রতিটি মুহূর্তে।